নিম্নচাপের জেরে দফায় দফায় মুষলধারে বৃষ্টিপাত হচ্ছে বিষ্ণুপুর শহর জুড়ে। এই বৃষ্টিতেই বিষ্ণুপুর পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের বিশ্বাসপাড়ার বাসিন্দা টগরি বাগদির মাটির বাড়ির একাংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে খাটের উপর। সে সময় ওই খাটেই ছিল টগরি বাগদির দুই পুত্র সন্তান। কোনো মতে তার স্বামী টেনে হিঁচড়ে তাদের বাইরে বার করে আনে। রাতের বেলায় একদিকে বৃষ্টি, অন্যদিকে মাথার ছাদ হারিয়ে অসহায় হয়ে পড়ে ওই পরিবার। তখনই টগরি বাগদির মাথায় আসে কিছুদিন আগেই দুয়ারে বিধায়ক কর্মসূচি করতে এলাকায় এসেছিলেন বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ। তখন তাদের হাতে একটি ভিজিটিং কার্ড দিয়ে বিধায়ক বলেছিলেন, কার্ডে দেওয়া এক ডাকে বিধায়ক হেল্পলাইন নাম্বারে যে কোনো সময় ফোন করলে বিধায়ক হাজির হবেন। এরপর এই অসহায় অবস্থায় তড়িঘড়ি ভিজিটিং কার্ড থেকে বিধায়কের হেল্পলাইন নাম্বারে ফোন করে তাদের সমস্যার কথা জানান ওই গৃহকর্ত্রী। ফোন করার পাঁচ মিনিটের মধ্যেই ছয় নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর দিব্যেন্দু ব্যানার্জিকে সাথে নিয়ে বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ ঝড় জল উপেক্ষা করেই অসহায় পরিবারের পাশে পৌঁছে যান। রাতে কোনো রকম মাথা গোঁজার জন্য সঙ্গে সঙ্গেই তার হাতে দুটি তিরপল তুলে দেন বিধায়ক এবং ভাঙা বাড়ি পরিদর্শন করেন বিধায়ক। সমস্ত ডকুমেন্ট সংগ্রহ করেন এবং তাদের প্রতিশ্রুতি দেন আবাস যোজনায় তাদের কংক্রিটের বাড়ি কিংবা মহকুমা শাসকের সাথে কথা বলে কোনো রকম তাদের সাহায্য করা যায় কিনা সেই বিষয়টিও অতি দ্রুততার সাথে করার। এইভাবে বিধায়ককে ফোন করার সাথে সাথেই অসহায় পরিবার তাদের পাশে বিধায়ককে পাবেন এটা তারা স্বপ্নেও ভাবতে পারেননি। বিধায়কের এই তৎপরতায় ব্যাপক খুশি অসহায় পরিবার। আরামবাগ টাইমসের রিপোর্ট।
না, আর বাড়ি নেই, একটি বাড়ি।
মানে এখানেই থাকা ইয়ে হয় রাত্রে?
হ্যাঁ, এখানে থাকা হয়, এখানেই খাওয়া সব আমাদের, একটি বাড়ি।
ও
আর দুটি বাচ্চা আছে, দুটি বাচ্চা আছে ছোট ছোট।
হ্যাঁ, ওই দুটি বাচ্চা খেলছিল,
ওই ওরা ওখানে খেলছিল দিয়ে আর হ্যাঁ, ও খাটটার উপরে খেলছিল, দিয়ে আর ওই ঝুরঝুর করে মাটি পড়তেই ছুটে পালিয়ে আইছে।
হ্যাঁ হ্যাঁ, খাটটাতে খেলছিল তখন, বাইরে দিকে পালিয়ে আছে।
বাঁচিয়ে বেঁচে গেছে,
হ্যাঁ,
খুব বেঁচে গেছে আর কি।
হ্যাঁ, দিনের বেলা বলে বলেই তাই। তোর তো তোর তো নাম আছে তো, এন্ট্রি আছে তো,
মায়ের মায়ের না বলতে পারছি না, মায়ের নামে তো দিয়েছিলাম বহুত দিন আগে।
এন্ট্রি আছে তোর দেখা আসবে, নাম আছে,
কি কি নামে ছিল মায়ের নামে?
মায়ের নামে সরস্বতী বাগদি।
সরস্বতী বাগদি।
সতেরো এন্ট্রি আছে।
আচ্ছা,
পিছিয়ে গেলে দু বছর ধরে আটকে রাখলো না পয়সাগুলো এ থেকে, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, তাহলে এগুলো তো হয়ে যেত।
আমি তিরপল দুটো নিয়ে এসেছি, দিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আর এই বৃষ্টিটা থামলে আমার ওই ওই নাম্বারটা ছাড়াও আমি নাম্বার দিচ্ছি, আরও আমার নাম্বারটাও, ব্যক্তিগত নাম্বারটাও দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
ওই নাম্বারে যোগাযোগ করলে পৌরসভা থেকে সরকারিভাবে যদি কিছু ক্ষতিপূরণ পাওয়া যায় তার জন্য ফর্ম ফর্ম ফিল আপ করে বা কাগজপত্র করে ওইটা পাঠানোর জন্য ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ
আর আগামী দিনে যাতে হাউস প্যারোলের বাড়িটা তাড়াতাড়ি হয় সেটাও আমি পৌরসভাতে বলবো।
হ্যাঁ, তাড়াতাড়ি বাড়িটা হয়ে গেলে ভালো হয়।
বাড়িটার জন্যই বলে দিচ্ছি যে তাড়াতাড়ি যাতে এরপর হাউস কলোনির যখন ফেজ ঢুকবে
বাচ্চা নিয়ে থাকবে একটু।
হুম।
যাতে ওই বাড়িটা অবশ্যই হয়, সেটা আমি ইয়ে করে দেখে নিচ্ছি। তোদের বাড়িটা এই জায়গাটাতেই হবে, মানে ভেঙে টেঙে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা আর জায়গা নেই।
ঠিক,
তাও একটু বলে কয়ে করে দিবেন, বেশি জায়গা নেই তো আমাদের,
হুম, ঠিক আছে, ঠিক আছে।
বুঝতে পারছেন? আমাদের জায়গা বলতে এইটুকুনি, মানে এইটুকুনি একটু বলে কয়ে করে দিতে হবে।
তো ভাই নাকি?
এটা হ্যাঁ, ওই ফোন করলো।
হুম, দোতলা হয়ে যাবে ছোট
হ্যাঁ, তাও ওই ওদের জায়গা তো মানে বলে।
তিরপলগুলো কোথায়?
এই যে দেখুন, কালকে রাত্রে সন্ধ্যা ছটার সময় এটা ভেঙে পড়েছে। আমরা বাচ্চাগুলো নিয়েছিলাম, ভাগ্যে বেরিয়ে পালিয়েছি, নাহলে কি অবস্থাটাই হতো। এই বিছনাতে পড়েছে, সে সময়তে সে বাচ্চাগুলো ছিল খাটটাতে, বিরাট অবস্থায় বেঁচেছি আমরা।
কি হয়েছিল ঘটনাটা, কি ঘটেছিল,
কালকে রাতে হঠাৎ ভেঙে পড়লো দেয়ালটা, বা জল বৃষ্টির জন্য।
কিসের জন্য? হুম।
বাচ্চাগুলো ঘরে ছিল, ওর বাপ ওর বাচ্চাগুলা দিয়ে আর মাটি পড়েছে, দিয়ে ওর বাপ সে সময় দেখলো যে তাড়াতাড়ি ছেলেগুলা নিয়ে ছুটে বেরিয়ে বাইরে এলো, তারপর তুই ধসে পড়ে গেল।
আচ্ছা, কজনা থাকেন এই বাড়িতে?
আমরা চারজন থাকি।
আচ্ছা, ভেঙে বাড়ি ভেঙে যাওয়ার পর কি করলেন?
ওই ইয়াতে এসছিলো, ওখানে একটা কার্ড দিয়ে এসছিলো, ওইটা ওই যে এমএলএ সাহেবই দিয়েছিল,
কে দিয়েছিল? আচ্ছা, কি বলেছিল কার্ড দেওয়ার সময়?
যে কোনো যদি সমস্যা বিপদের মধ্যে থাকেন তাহলে এটাই ফোন করবে, এসে ওরাই বলেছিল।
কে বলেছিল এটা? এমএলএ।
হুম।
তারপরে সেই কার্ড বার করলেন?
সে কার্ড বার করে ফোন করা করালাম, সে বৃষ্টির মধ্যেই ফোন করলো, দিয়ে সে সঙ্গে সঙ্গে পাঁচ মিনিটের মধ্যে এলো।
হ্যাঁ, কে এসেছিল?
এমএলএ সাহেব এসেছিলো, এসে দেখে গেল, ছবি টবি তুলে নিয়ে গেল।
এসে আচ্ছা,
তিরপল দিয়ে গেল আর বলে গেল দেখি যদি তাড়াতাড়ি অবস্থার মধ্যে যদি পারি তাহলে তোমার ঘরটা করে দেওয়ার চেষ্টা করছি।
এই যে বিধায়ককে এক ডাকে পেয়ে পেয়ে গেলেন, আচ্ছা, মানে ভেবেছিলেন যে বিধায়ক দেখতে আসবে?
হুম, বিরাট খুশি। না, অত ভাবিনি যে দেখতে আসবে বলে, এত তাড়াতাড়ির মধ্যে দেখতে আসবে বলে ভাবিনি।
আচ্ছা,
তবু এসছে তো মানুষ জলে ভিজে ভিজে, এইটাই আমরা অনেক ইয়ে।
কি দিয়েছে কালকে? কি কিছু দিয়েছে আপনাকে?
হ্যাঁ, তিরপল দিয়ে গেছে দুটো।
আচ্ছা, আর কি বলেছে, ঘর করে দেবে?
হ্যাঁ, বলেছে তো ঘরটা করে দেওয়ার লেগে।
কি চাইছেন আপনি এখন, কি চাইছেন? বিধায়ককে কি বললেন আপনারা?
আর বললাম ঘরটা দেখো, এই ছোটো ছোটো ছেলে নিয়ে থাকি তো, যদি করে দেওয়ার ব্যবস্থা থাকে তাহলে একটু তাড়াতাড়ি করে দিন।
এই যে বিধায়ক যে ফোন করলেন, এক ডাকে বৃষ্টি, ঝড় বৃষ্টিতে চলে এলো, কিভাবে দেখছেন এটা, কতটা খুশি
খুব বিরাট খুশি, এসছে দেখে গেছে। এবার ওরা যা ব্যবস্থা করবে করুক।
আপনার নাম?
আমার নাম টগরী বাগদি।
হয়েছিল তারপর কি
কালকে বিষ্ণুপুরে প্রাকৃতিক যে দুর্যোগ চলছিল এবং মাঝে মধ্যেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো রাত্রি যখন আটটা, তখন আমার কাছে আমার এক ডাকে বিধায়ক যে নাম্বার মানুষের কাছে পৌঁছেছে এবং মানুষ যে সেটা গ্রহণ করেছে ভালোভাবে, সেই নাম্বারটে ফোন এসেছিলো যে আমাদের বাড়ি পড়ে গেছে। এবং তৎক্ষণাৎ আমি খবর পাওয়া মাত্র আমি ছ নম্বর ওয়ার্ডে যার বাড়ি পড়েছে বিশ্বাসপাড়া বাগদিপাড়ায়, দেবু বাগদি নাম, তার বাড়িতে আমি পৌঁছাই এবং তার সমস্ত সমস্যা, তার যে বাড়ি পড়ে গেছে সমস্ত পরিদর্শন করি এবং তাকে সাময়িকভাবে আমি তিরপল দিয়ে তার পাশে দাঁড়িয়েছি এবং তাকে আজকে কথা দিয়েছি যে আমি এসডিও সাহেবের সাথে তার একটা দেখা করিয়ে দেবো এবং আগামী দিনে এই যে বাড়ি পড়ার ক্ষেত্রে সরকারিভাবে যা সাহায্য সেটা তার যাতে পায় তার জন্য আমি তৎপর। এবং আগামী দিনে আবাস যোজনা, ওই মানুষটি কারণ দুটি বাচ্চাকে নিয়ে তার ওয়াইফ এবং তার ভাই, তার মা এক কুটরি বাড়ির মধ্যেই থাকে এবং তার বাড়ির দেওয়াল পড়ে গেছে। তো আজকে যে কেন্দ্রের সরকারের যে আবাস যোজনার টাকা আটকে রেখেছে দীর্ঘদিন ধরে, তার জন্যই বাড়ি আসছে না, কিন্তু খুব দ্রুত যদি বাড়ি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যবস্থা করেন এবং তাহলে সেই বাড়িতে তার যাতে অগ্রাধিকার থাকে তার জন্য আমি এসডিও সাহেবের কাছে সাক্ষাৎ করতে আজকে পাঠাবো এবং আমি নিজেও বিষয়টি তাকে বলেছি, আমি নিজেও বিষয়টি অগ্রাধিকারের ভিত্তিতে দেখব। এবং আমি বিষ্ণুপুর মানুষের কাছে আরেকবার আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি, nine seven four nine double zero seven nine three two. বিষ্ণুপুরের বিধায়ক হিসাবে, ঘরের ছেলে হিসাবে আমি তাদের পাশে দাঁড়াতে আমি দায়বদ্ধ এবং তাদের যে কোনো সমস্যা, যে কোনো মানুষের দুঃখ কষ্ট, যে কোনো অভিযোগ, যে কোনো কিছু ক্ষেত্রে তারা আমাকে ফোন করতে পারেন। আমি তাদের পাশে সাথে সবসময় আছি।
অসহায় পরিবারের লোকজন বলছে যে ফোন করে পাঁচ মিনিটের মধ্যে বিধায়ককে পেলেন, তারা ভাবতে পারেননি জল ঝড় মাথায় নিয়ে বিধায়ক তার বাড়িতে চলে এলেন। এতে করে কি কাজের এনার্জি আরও বাড়বে?
নিশ্চিতভাবে বাড়বে এবং এই নিশ্চিতভাবেই আমার কাজের এনার্জি সবসময়তেই আছে এবং আমি সবসময় ভাবি যে বিষ্ণুপুরের মানুষের স্বার্থে কতটা কাজ করলে তাদেরকে আরও বেশি ভালোভাবে সুরাহা দিতে পারবো, বা তাদের যে কোনো সমস্যা আমার কানে যদি আসে বা আমার কাছে যদি পৌঁছায়, আমি কিন্তু সেটা do it নাও, মানে এখনকার কাজ এখনই করব, সেইভাবেই কিন্তু মানসিকতা নিয়ে আমি চলি। এবং তার সাথে আমি দেন এন্ড দেয়ার যেটা পৌরসভাকে দিয়ে হবে সেটা পৌরসভা চেয়ারম্যানকে আমি ফোন করি, যেটা পঞ্চায়েত সমিতিকে দিয়ে হবে সেখানে আমি পঞ্চায়েত সমিতি হয়তো বিডিও সাহেবকে আমি ফোন করলাম, বা আমি এসডিও সাহেবকেও দেন এন্ড দেয়ার সেই সমস্যাটা দেখার জন্য বলি, তার উপরে আমি ডিএম সাহেবকেও ফোন করি। তো আমি যে কোনো বিষয় আমার দিয়ে যতটা কাজ করা যাবে আমি সেটা দ্রুততার সাথে নিষ্পত্তি করার চেষ্টা করি।